মোরা যে মাদারীপুর কোনো কামে আইছি হ্যাঁ মনেই হইতেছিল না, যেরকম হইলে খালি ঘুরতে আসছিলাম, মনে হয় কি মোরা এখানে খালি ঘুরতেই আইছি। এর আগের ভিডিওতে আমি এগুলা কইছিলাম যে মোরা মাদারীপুর কি লেগে আইছি। আসলে মাদারীপুর শিবচর থানায় মোগো গাড়ির কাগজ আটকা আছে, তাই আগের ভিডিওতে সবকিছুই বিস্তারিত কইছি যে কি লেগে আটকা আছে। তো এখানে মোরা আইছি হইছে মাদারীপুর নদীর পাড়ে। এই মোরা গাড়ি দিয়ে যাইতেছিলাম রাস্তা দিয়ে, তখন দেখি পাশেই একটা নদীতে দেখে আমি ভাইরে কইলাম কি গাড়িটা থামাও, এই পাশে নদীর পাশে একটু ঘুরে যাই। পরে দেখলাম জায়গাটা যে কি সুন্দর, এত ভালো লাগতেছিল চারপাশটা, আর নদীর পাশে পাইলিং করা আসলে অনেক সুন্দর লাগতেছিল।
তুমি কি বলছো?
তা একটাই সমস্যা হইতেছিল অনেক রোদ আসলে, আর হচ্ছে কি গরমও আসলে প্রচন্ড। রোদের মধ্যে যতই বাতাস থাকুক কোনো লাভ হয় না, গরমটাই লাগে গায়ে বেশি। তো এই হচ্ছে নদীর পাড়টা, নদীর উপর দিয়ে দূরে একটা লোহার ব্রিজ আসলে, ব্রিজটা তো এখানে দাঁড়াইয়ে কাল দেখতে কাল বেমালা সুন্দর আসলে। তো মোর মাই একালে রোদে একালে গরমে ঘামাইয়ে যাইতে আসলে। আমাকে ভাইয়েরও আবার গরম বেশি হয়েও কইতেছিল যে তো এখানে আর বেশিক্ষণ থাকার দরকার নেই, যতটুকু দেখার দেখছো, যদি রোদটা না থাকতে তাহলে আরো বেশিক্ষণ থাকতাম। তো মোর আসলে এই কারণেই এখানে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করতেছিল না। আর এখানে নদীর পাড়ে অনেক মানুষজন গোসল করতে আসলে, মোর মন চাইছিল কি মুই একালে নামি পানিতে এককালে, কারণ এত গরম লাগতেছিল আসলে বেশি গরমের মধ্যে পানিতে গোসল করতে কিন্তু ভালোই লাগে। তবে ছোট সময় মুই কিন্তু নদীতেও গোসল করছি, ওকে বাড়ির পাশেই নদী আসছিল, তাই সেই নদীতে ডুবাইছি, সাঁতার কাটছি। আর মুই একালে অনেক ছোটকাল হইতে কিনি একালে সাঁতার টাতার কাটতে পারি। তাই মোরা কিন্তু অহেন এককালে মাদারীপুর শিবচর থানায় কিন্তু আইয়ে পড়ছি। মোরা আইসি আইসি গিয়ে শিবচর হাইওয়ে থানা, থানার সামনে এতগুলো অ্যাক্সিডেন্ট করা গাড়ি রাখা আসলে দেখে একালে মোর কেমন যে লাগতে আসলে, কই এই গাড়ির মধ্যে যারা আসলে হ্যাঁ কি অবস্থা হইছে, গাড়ি এরকম ফ্যাশন আছে এককালে বসকাই বুসকাইয়ে গেছে, তো এইসব মানুষের কি অবস্থা হইছে চিন্তা করছেন? এই ভাববি মোর শরীরের মধ্যে কেমন একালে পশমগুলো খাড়াই যেতেছিল যে আল্লাহ যারা এই গাড়ির মধ্যে আল্লাহ হ্যাঁ কি অবস্থা হইছে, এই যে হাইওয়ে থানা। তো মুই কিন্তু গাড়ির মধ্যে বউ আসলাম, আম্মে গো ভাইয়া হে ভিতরে গেছিল থানার মধ্যে, মুই আসলে যাই নাই, মুই পিছিয়ে লই এন বই রইছিলাম। তাই মোর ওখান দিয়ে একটু সামনের দিকে আইছি, আই একাল যখন মাওয়া ব্রিজের আগে আইছি তখন মোরা রেস্টুরেন্টে নামছি, যে যেহেতু দুপুর হইয়ে গেছে মগো একাল খিদে টিদে লাগিয়ে গেছে, তা আমি ভাইয়া কইছে কি তাই ল মোরা এখান থেকে কিছু খাইয়ে টিয়ে লই। তাই মাওয়া পদ্ম ব্রিজের এখানে আইলে সবাই তো কমন একটা খাওন, সেটা হচ্ছে কি ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে ভাতটা খাইতে হইবে। তো দুপুরে হাল যেহেতু মুই কইলাম কি তাই ইলিশ মাছ দিয়ে ভাত খাই, আর লগে বিভিন্ন পদের ভর্তা সবজি টবজি। তবে এখানে কিন্তু ইলিশ মাছের দাম কিন্তু অনেক বেশি রাহে ওরা। আর মোর তো ইলিশ মাছের ডিম পছন্দ, তাই মুই হেতে কইছিলাম কি যে ডিম খামো এক জোড়া, আর ডিমটা রাখছে ওরা ছয়শো টাকা। তো প্রথমেই মগো ভর্তা টর্তা দিয়েছে, আর আম্মেকে ভাইয়ে হয়েছে কি হে আবার খাইবে গরুর মাংস, হ্যাঁ দিয়েছে বাটিতে এক বাটি গরুর মাংস, আর মোরা হয়েছে গিয়া ডিম খাইছি, আর হয়েছে বেগুন ভাজি, শাক আসলে দুই পদের, তারপর আবার ভর্তা।
গরুর মাংস বেগুন দেবো তোমাকে?
আর মাছটার সাইজ বেশি বড় হলে না ছোট, এই একালে অনেক টাকা দাম রাখছে। আর ডিম কইলামই তো আমি লগে যে ছয়শো টাকা এক জোড়া ডিমের দাম যদি হয় ছয়শো টাকা, চিনতে পারছেন কি ডাহাইতে ডাহাইত। তবে এবার মোরা মাওয়া ঘাটে খাইছি একালে অনেক দিন পর, অনেক দিন পর আইছি, সহজে আওয়াই হয় না, আসলে ওরকম সময় সুযোগই হয় না। তো অনেকদিন পর আজকে ইলিশ মাছ ভাজা খাইয়া ভালোই লাগছে। তো বাসায় কিন্তু মাঝে মাঝে ইলিশ মাছ খাওয়া হয়, তো এখানের টেস্টটা আবার একটু অন্যরকম। তার মগো খাওয়াটাও শেষ, মোরা এখন একাল বাইরে বাইরেছি। তাই বাইরে কিন্তু পিরি পিরি বৃষ্টি আসলে, হালকা ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে আসলে। তাই মোরা এখন গাড়িতে উঠা কারণ মোরা ঢাকার উদ্দেশ্যে চলে যাইতেছি। আর পিরি পিরি বৃষ্টি, এর মধ্যে আবার আকাশেও আবার প্রচন্ড মেঘ করতে, পদ্মা ব্রিজের উপর দিয়ে মেঘাচ্ছন্ন আকাশটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতে আসলে। ওই যে দেখেন আকাশে কি সুন্দর মেঘ করছে, আর আকাশটা দেখতে অনেক সুন্দর লাগতে আসলে। আর এখন হচ্ছে কি বিকাল টাইম। তো ইউটিউব দিয়ে যারা আমার ভিডিওটা দেখতেছেন হ্যাঁ অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।